আজকে আমরা আছি নারায়ণগঞ্জ সাহা সিমেন্ট ফ্যাক্টরি ঘাটে। আজকে আপনাদের দেখাবো সাহা সিমেন্ট ফ্যাক্টরি ঘাটে অনেক নৌযান অ্যাঙ্কর করে আছে, মালবাহী মাল নিয়ে আসছে বিভিন্ন দেশ থেকে। এখানে সাহা কোম্পানিতে খালি করবে, বিভিন্ন জায়গায় যাবে। তারা অ্যাঙ্কার করে বসে আছে। তাদের যখন ডাক দিবে তখন তারা যাবে। সিরিয়াল দিয়ে বসে আছে এখানে। অনেকে আছে 10 দিন, 15 দিন, অনেকে আছে 20 দিন। এভাবে এসে বসে থাকতে হয় দিনকে দিন, মাসকে মাস। নাবিক জীবন আমাদের খুব একটা আনন্দময় জীবন, আবার অনেক কষ্টদায়ক জীবন। পরিবার ছেড়ে, দেশের মায়া ছেড়ে এসে পড়ে থাকতে হয়। বন্ধুরা, জায়গাটা কেমন লাগছে জানাবেন। আপনাদের উদ্দেশ্যে আরও সামনে অনেক ভিডিও বানাবো। যদি ভালো লাগবে একটি সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করবেন। ধন্যবাদ।